হ্যালো বন্ধুরা, আজকে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলো। 1000-এর বেশি সাবস্ক্রাইবার তো অনেক আগেই হয়েছিল, কিন্তু মনে খুব আনন্দ ছিল। আনন্দ হওয়ারই কথা, কিন্তু আমার মনে আনন্দ থেকে আমার দুঃখটাই বেড়ে গেল। কেন কি 4000 ঘন্টা ওয়াচ টাইমটা অনেক দিন ধরে আমি মানে পূরণ করার চেষ্টা করছিলাম, করতে করতে সেই পূরণটা করে ফেললাম যখন বা যেদিন, তখন স্বাভাবিক মনে খুব আনন্দ যে চ্যানেলটা এবারে আমার মনিটাইজিং হয়ে যাবে। কিন্তু বাস্তবিক আমার চ্যানেল মনিটাইজিং হলো না। এর পেছনে কারণ আমি খুঁজতে খুঁজতে ইউটিউব খুঁজলাম, ইউটিউবের অনেক কিছু জানবার চেষ্টা করলাম যে কেন আমার কিছুতে আমি মনিটাইজিংয়ের লক খুলতে পারছি না, অ্যাপ্লাই। তারপরে জানা গেল যে 4000 ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিও থেকেই নেওয়া হবে, আর যেটা আমার হয়েছে সেটা শর্ট ভিডিওর ওয়াচ টাইম। এই শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট হয় না, এটা আমি আগে জানতাম না। আমি র্যান্ডাম ভিডিও দিয়ে গেছি, লং ভিডিও, শর্ট ভিডিও, আবার লাইভ করেছি, লাইভের মাধ্যমে ওয়াচ টাইম বাড়াবার চেষ্টা করেছি, কিন্তু কিছুতে কিছু আমার লাভ হলো না। ওয়াচ টাইম তো আমি পূরণ করেই ফেললাম, কিন্তু আমার তো মনিটাইজিং হচ্ছে না। এই ভুলটা যেন তোমরা করো না, কারণ এই অনেকেই এই ভুল করছে। আর মনের আশা সবারই থাকে, সত্যি কথা, কিন্তু সেই আশা যখন পূরণ হয় না, মনটা খুবই ভেঙে যায়। অনেক দিন ধরে ভাবছি যে 4000 ঘন্টা ওয়াচ টাইম হলেই আমার মনিটাইজিংটা হবে, কারণ প্রথম একটা চ্যানেল আমার আমি খুলেছিলাম, সেটা আমি ফুলফিল করতে পারিনি, সেটা বন্ধ করে দিয়েছি। তারপরে আবার যখন খুললাম চ্যানেল, ভাবলাম এটা আমি মনিটাইজিং করতে পারবো, কিন্তু তারপর যখন এটা মনিটাইজিং মানে অন হলো না, সব আজকে আমার ওই জন্য প্রচণ্ড মনটা খারাপ। অনেক দিন ধরে আশা নিয়ে আমি লাইভ চালাচ্ছিলাম যে মনিটাইজিং হয়ে যাবে, 4000 ঘন্টা আমার হয়ে গেছে, হয়ে যাবে। খুব 4000 ঘন্টার বেশি টাইম আমি ওয়াচ টাইম করে নিলাম, কিন্তু মনিটাইজিং আমার চালু হচ্ছে না। এটা অনেকেই ভুল করে থাকে। সবাই ভাবে যে 4000 ঘন্টা হলেই, 1000 সাবস্ক্রাইবার তো হয়েই যাচ্ছে, আর 4000 ঘন্টা ওয়াচ টাইম হলেই মনিটাইজিংটা পেয়ে যাবে। এই মনিটাইজিংয়ের পেছনে সবাই আমরা দৌড়াই, তো বাস্তবিক আমিও তাই করেছি। আর আজকে যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলো, আজকে আমার চ্যানেল মনিটাইজিং আমি করতে পারলাম না। এটা হচ্ছে খুব আমার কাছে দুঃখের বিষয়। আর পরবর্তীকালে ভিডিও কীভাবে দেবো, কী দেবো চিন্তা করতে হচ্ছে। মনের দুঃখে আবার ভিডিও দিতে হবে, কি করব। কিন্তু কিছুতেই বুঝতে পারছি না 4000 ঘন্টাটা আমি লং ভিডিও থেকে কিভাবে পাবো। আমি তো লাইভ চালিয়েছি, তাও ভিডিওটা মানে ওয়াচ টাইমটা কীভাবে কাউন্ট হচ্ছে বুঝতে পারছি না। তোমরা যদি জানো তো একটু আমাকে বলো। তবে ইউটিউব খুলে যেটুকু জানতে পারলাম যে শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না। আর আমার ক্ষেত্রে যে কি শর্ট ভিডিও কি লং ভিডিও ওয়াচ টাইম আমি সেটাও বুঝতে পারছি না। তো এইভাবে আমরা অনেকেই ভুল পথে এগিয়ে যাচ্ছি, কিন্তু তোমরা যদি সঠিক পথ জানো তো একটু আমাকে জানিও। অনেকেই ইউটিউবারদের কথা শুনে আমি তাদের কথাগুলো শুনছি, কিন্তু বুঝতে পারছি না ঠিক যে কোন ওয়াচ টাইম, কীভাবে ওয়াচ টাইমটা পাবো, মানে কিভাবে করব। তো তোমরাও এই ভুলটা করো না, তোমরাও ভালোভাবে জেনে ওয়াচ টাইমটা করার চেষ্টা করো, ফুলফিল করার চেষ্টা করো। না হলে কি মনের আশা নিয়ে যখন 4000 ওয়াচ টাইম দেখবে আর সেটা মনিটাইজিং করতে পারবে না, তখন তোমার সত্যি স্বাভাবিক সবার মনটা খুব খারাপ হয়ে যায়। তো আমার ভাই বোন সবাইকেই বলছি, তোমরা ভালো করে ইউটিউব সম্বন্ধে জেনে চ্যানেল খুলবে, চ্যানেলটা মনিটাইজিং তাহলেই সহজে করতে পারবে। আমরা অনেক ভুল করেই চলেছি, ভুল পথেই চলেছি। এই ভুলগুলো এরপরে দেখি কি শোধরাতে পারি কি না। তো আজ এই পর্যন্ত।